Welcome back to Tanir Rannaghor. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছেন এখানে জাম ফলের একটা স্পেশাল ভর্তা নিয়ে চলে এসেছি। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এরকমভাবে ভর্তা করে কেউ কখনো খাননি আমার স্পেশাল স্পেশাল ভর্তা। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। এই কালো জামের উপকারিতা অনেক, তার গুণাগুণ বলে শেষ করা যাবে না। ছোটবেলা মা কাকিরা সবসময় বলতেন যে কালো জাম খাও, খুব খুব রক্ত হবে। তো ছোটবেলা ভাবতাম শুধু রক্তই হয়, বড় হয়ে দেখি না, আর এর অনেক অনেক উপকারিতা আছে। তো এগুলি আজকে আপনার সাথে আপনাদের সাথে একটু একটু করেই শেয়ার করব। তো জাম ফলটা গ্রীষ্মকালের একটা খুব পরিচিত ফল। জাম ফলটি ক্যালসিয়াম, লোহা, পটাশিয়াম এবং ভিটামিন সি সমৃদ্ধ। এতে প্রচুর পুষ্টি রয়েছে যা সুস্বাস্থ্যের জন্য খুব প্রয়োজনীয়। জামে থাকা প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম ও লৌহ হাড়ের শক্তি বৃদ্ধির জন্য চমৎকারভাবে কাজ করে। তাই হাড় ক্ষয়ে যাওয়া রোগীদের এবং বয়স্ক মানুষদের খাবার তালিকায় এই সুস্বাদু ফলটি রাখা উচিত। আবার যারা আমার মতো মাঝে মধ্যে ডায়েট করেন তারাও ডায়েট চার্টে কিন্তু এই কালো জামটা রাখতে পারেন, কারণ এতে ক্যালোরি একদম সামান্য। কালো জামের আটটি উপকারিতা আজকে আপনাদের সামনে তুলে ধরব। এক নম্বর এক নম্বর, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। দুই, হাড়ের শক্তি বৃদ্ধি করে। তিন, ইনফেকশন দূর করে। চার, জন্ডিস ও অ্যানিমিয়া নিরাময় করে। চার সরি পাঁচ, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ছয়, দেহে ইমিউনিটি বৃদ্ধি করে। সাত, ডায়াবেটিক রোগীদের জন্য খুব ভালো। আট, হার্টের সুস্বাস্থ্য বজায় রাখে। আরও আরও অনেক গুণাগুণ আছে, হয়তো একটা ভিডিওতে বলা সম্ভব নয়। তাই নিত্যদিনের তালিকায় আমরা এই জামফলটাকে অ্যাড করতে পারি, খুব সুস্বাদু হয় খেতে। তো একদম টেস্টি সুস্বাদু করে একটা ভর্তা বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমেই জামটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। দেখুন দুই তিনবার ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর জামগুলো ভীষণ মিষ্টি, আমি একটা টেস্ট করে দেখেছিলাম। সব জাম আমি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু মিষ্টি। নুন মিষ্টিটা যে যেমন পছন্দ করেন ওইভাবেই দেবেন। দিয়ে দিলাম হাফ চামচের মতো সরিষার তেল। আর এখন দিচ্ছি একটা লেবু, একটা লেবু চিপে চিপে দিয়ে দিচ্ছি।
তো দেখুন কিভাবে আমি লেবুটাকে চিপছি। আসলে আমি একটু কিপটে স্বভাবের, তার জন্য লেবুটা এতভাবে চিপছি যাতে এক কণা রস না থাকে, এক ফোঁটা রস না থাকে। তো খুব ভালোভাবে চিপে নিলাম। এবার দেব কাঁচা লঙ্কা, ঝালটাও যেমন পছন্দ করেন। তো আমি দুইটা নিয়েছিলাম, তো সবাই বলল দুইটা দিলে বেশি ঝাল হয়ে যাবে, তার জন্য একটাই দেব। তো দেখুন আমি কাঁচা লঙ্কাগুলোকে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। আর আমার কেচিটা কিন্তু খুব ভালো, ভাববেন না আবার খারাপ কেচি। তো একটা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। এবার এখানে দেব ব্ল্যাক সল্ট, যেটা দিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। যে কোনো ফলের সাথে ব্ল্যাক সল্ট খেলে খুব ভালোভাবে হজম হয়। তো দেখুন একটু মিশিয়ে নিচ্ছি। সল্ট কিন্তু পরে আমি আবার ব্যবহার করব, তার জন্য অল্পই দিলাম। একটু মিশিয়ে নিলাম। এবার এটাকে মেরিনেশনে রাখবো দশ মিনিটের জন্য। কি আগে শুনেছেন কখনো জাম মেরিনেশনে রাখে? আমি কিন্তু রাখি। ঠিক দশ মিনিটের পরে আমি আবার ফিরে আসবো। তো দশ মিনিটের মধ্যে জামের ভেতরে সব নুন মিষ্টি ঢুকে যাবে। দশ মিনিট হয়ে গেছে, দেখুন আমার জামটা একদম রেডি ভর্তা করার জন্য। অন্য একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি আমি, কারণ এই পাত্রে করা যাবে না। তো একটা স্টিলের পাত্র নিয়ে নিলাম বড় দেখে, দিয়ে দিলাম জামগুলোকে। এবার প্রথম চামচের সাহায্যে একটু চেষ্টা করেছি, হয়নি, ফলাফল জিরো। তার জন্য আমি এরকম স্ম্যাশ যে করে ওইগুলি স্ম্যাশার বলে মনে হয় এগুলিকে, এইগুলি এনে একটু ঠেসে ঠেসে এগুলিকে ভেঙে দিচ্ছি। তো আপনারা যে যেভাবে পারেন দিয়ে দেবেন। আর এই স্ম্যাশারগুলো না থাকলে গ্লাস আছে না, গ্লাসটাকে উল্টে তারপরে ব্যবহার করবেন, দেখবেন হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবেই আমি মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে করলেই আমার মনে হয় খেতে খুব বেশি ভালো লাগে, ভেতরে সব কিছু ঢুকে। আর একটু ব্ল্যাক সল্ট দিয়ে দিচ্ছি, বললাম না আমি এক দুইবার করে দেব, আরও একবার দিয়েছিলাম, হয়তো ভিডিওতে শ্যুট হয়নি, ডিলিট হয়ে গেছে। মিশিয়ে দিচ্ছি। তারপর শুরু হবে জামের মেইন অস্ত্র, যেটা ছোটবেলা হয়তো সবাই করেছেন, আমিও খুবই করেছি। দেখুন একটা পাত্র দিয়ে আর একটা থাল দিয়ে ঢেকে এইভাবে ঝাঁকুনি দেওয়া। ছোটবেলায় আমরা কি করতাম, একটা ডিবির মধ্যে একটা কৌটো বা কিছুর মধ্যে ঢুকিয়ে তারপর এটাকে এইভাবে এইভাবে করতাম, হয়ে যেত খুব ভালোভাবে। তো আপনারা যদি এইভাবে ভালো লাগে না তাহলে এটা কৌটোর মধ্যে ঢুকিয়ে এইভাবে নাড়া দিলেই হয়ে যাবে। দেখুন রেডি হয়ে গেছে। আর একটু স্ম্যাশ করে নেব, কারণ আমার একটু বেশি বেশি ভালো লাগে, কারণ সবকিছু একদম চামটা খুলে গেলে না খেতে ভালো লাগে, নুন মিষ্টিটা খুব ভালোভাবে ঢুকে। আর অবশ্যই একটু টেস্ট টেস্ট করে টেস্ট করে করে বানাবে, আমি তো এইরকমই বানাই, সব একবারে দিয়ে দিই না, একদম অল্প অল্প করে একটু একটু করেই দিই। দেখুন হয়ে গেছে, আর কিন্তু কোনো কাজ নেই।
একটু টেস্ট করে দেখে নেব। ইস, উঠছেই না। আচ্ছা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, কিছু বলার নেই, আমি বলতেই পারছি না। তো এখন প্লেটে সার্ভ করার পালা। এত সুস্বাদু একটা জামের ভর্তা বানানোর জন্য আজকের ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। দেখুন, সার্ভ করে নিয়েছি। যারা যারা খেতে চান অবশ্যই আমার বাড়িতে চলে আসুন। ভেরি ভেরি টেস্টি একটা ভর্তা খাইয়ে দিলাম, বানিয়ে দিলাম, খাইয়ে দিইনি, আমি খাবো, আপনারা আসলে খেতে পারবেন। তো সবাইকে বাই বাই বলে দিচ্ছি, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবে।